লেট করছেন কিনা সেটা জানি না, এটা বলাটা এভাবে ঠিক হবে কিনা আমি জানি না, মানে ওনার হয়তো টাইমই আর একটু পরে। তো ওই কোরিওগ্রাফার ভাই আমাকে বললেন, তাইলে ভাই উনি তো এইটা এটা করবে, ধরেন আমি বুবলি আর আপনি জীবন ভাই। আমি যেন আপনাকে আমি বুবলি হিসাবে ধরতে পারতেছি না। বলে যে না আপনি ধরেন। আমি ধরলাম তাকে বুবলি হিসাবে, এবং উনি কিছু নাচানাচি করলেন। বলে যে আপনি এটার সাথে কি করবেন? তো ইউজুয়ালি যেটা ঘটছে সেটা হচ্ছে গানটা এত বেশি রিদমিক যে আমার মতো বেতাল মানুষেরও একটা তাল চলে আসছিল। তা আমি আমাকে যথেষ্ট ফ্রিডম দেওয়া হয়েছিল যে আপনি শ্যুটের দিন আপনি আপনার মতোই যা খুশি তাই করবেন, আপনি যা করবেন তাই হয়ে যাবে। সো আলটিমেটলি আমি আমার যা খুশি আমি তাই করছি। এটা কি কোনো তালে পড়ছে নাকি বেতালে পড়ছে আমি ঠিক জানি না, বাট ফাইনালি আমরা কাজটা শেষ করলাম। তো এবং ডাবিংয়ের সময় আমি যতটুকু দেখলাম যে এইটা দেখে মনে হলো যে এটা শুধুমাত্র মিউজিক ভিডিও না, আমার কাছে মনে হয়েছে যে it's a musical film. তো আপনারা দর্শক যারা আছেন, আপনারা যারা সিনেমা পছন্দ করেন, নাটক পছন্দ করেন, গান পছন্দ করেন, গান শুনতে পছন্দ করেন এবং গান দেখতে পছন্দ করেন, যারা গান শুনতে এবং দেখতে পছন্দ করেন তাদের জন্য মনে হয় এটা খুবই চমৎকার একটা জিনিস হবে। সো আমাদের গানটা রিলিজ হয়ে গেছে, আপনারা দেখেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, অবজারভেশন এবং আমাদেরকে যদি গাইড করার কিছু থাকে, ভালো না লাগলে সেটাও আপনারা বলতে পারেন নিশ্চয়ই। আমার মনে হয় কর্তৃপক্ষ এটাও কি পজিটিভলি দেখবেন, এই আর কি।
কিন্তু ওই যে ডান্সের স্টেপিং এনজি শট হয়েছে কেন? ডান্স তো আপনার আসলে করতেই হয়েছে ফাইনালি,
হ্যাঁ, না ওই অর্থে ডান্স আমাকে করতে হয় নাই। আর খুব বেশি যেটুকুই যেটুকুন হয়েছে খুব বেশি যে এনজি সেটাও না মনে হয়।
কিন্তু যেটুকু
আমার মনে হয় যে ওনারা মেনেই নিছে যে এটা। আর জিনিসটা হচ্ছে কি যে দেখেন, বুবলি আপু তো এমনিতেই অনেক সুন্দর, উনি নাচেনও ভালো, গানটাও চমৎকার, সেটিংসটাও খুব সুন্দর, সবকিছু মিলে সিচুয়েশনটা এরকম ছিল যে আমার যে লেগিংসগুলো ছিল এইটা আসলে তেমন একটা মানুষের চোখে পড়ে নাই, হয়তো এই জন্য ডিরেক্টর মনে হয় ছেড়ে দিয়েছেন। এটা আসলে দর্শকরা বলতে পারবেন যে মানে সিনেমা বলেন, গান বলেন, নাটক বলেন, যাই বলেন, দিন শেষে তো এক ধরনের মোমেন্ট ক্রিয়েট হয়। তো যদি মোমেন্টটা ক্রিয়েট হয়ে থাকে এবং দর্শকদের সাথে এক ধরনের কানেক্টিভিটি তৈরি হয়, তাহলেই তো আসলে আমি কত তালে নাচলাম কি নাচলাম না, that's not the fact আমার মনে হয়।
তাহলে আপনি আসলে কি ভালো নাচেন না নাচান, কোনটা কি মনে হবে এটা করে
ভালো যে নাচাই এটা তো আমি জানি, আর ভালো নাচি কি না এইটা আপনারা বলতে পারবেন এটা দেখার পরে, এবং দর্শকরাও নিশ্চয়ই বলতে পারবে।
আমরা এই রিলেটেড প্রশ্ন আসলে আর নাই, সব বলেই দিছে।
হ্যাঁ, আমার আমার জাস্ট একটু জানার জন্য একটা কোয়েশ্চেন আছে
হ্যাঁ, প্লিজ প্লিজ,
হুম।
যে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ রিলেটেড ভাইয়া, এই যে ময়না যে গানটায় আপনি নাচলেন, পরিচালক বা ডিরেক্টর যারা আপনাকে চয়েস করেছে, আপনার কি খালি মনে হচ্ছে যে আপনার ল্যাকিংস দূর করার জন্য ব্যাপারটা এরকম, নাকি আপনি একজন সফল অভিনেতা এবং সফল নির্মাতা, বুবলি আপার সাথে আপনিই ওই মেকিং গুলো করতে পারবেন, ব্যাপারটা কি এরকম
এই রিলেটেড আগে প্লিজ প্লিজ।
ওহ, না, না এরকম
ছিল? কারণ আপনার ডিরেকশনের দরকার নেই এই গানের সাথে যে অভিনয়ের জন্য, আপনি চরিত্রে ঢুকে যান, যেটা আপনি বললেন।
আর উনি আসলে বিনয়ী, পারে ভালো, স্বীকার করে না।
না, এটা আসলে এখানে বিনয় সফলতা আসলে বিষয়টা ওরকম না। আম, বিষয়টা হলো যে আমি আসলে চাইছি যে একটা, একটা এক্সপেরিয়েন্স হোক না, লাইফ তো খুবই শর্ট, তো এই এক্সপিরিয়েন্সটা যেহেতু সুযোগ আসলো, এটা কেন হাতছাড়া করবো। তবে হ্যাঁ, যদি ভালো না হয় তাহলে এক ধরনের রিগ্রেট হয়তো করবো যে হলো না, বা এইটুকু। এছাড়া
আমার শেষ প্রশ্নটা হলো, নাচের তো ভাইয়া ভাইয়া কোরিও কোরিওগ্রাফার যারা ছিলেন আর কি, সেই কোরিওগ্রাফার তো নাচের একটা জায়গা দেখিয়েছে, কিন্তু অভিনয়ের জায়গাটা আসলে কি কোরিওগ্রাফার দেখেছে নাকি জীবন ভাই
দুইটাই প্রশ্ন তো করলেন, তাহলে শেষ প্রশ্ন আর কি। হ্যাঁ,
অভিনয়।
নিজেই এই অভিনয়গুলোর ভিতরে ইম্প্রোভাইজ ছিল?
আমি আপনার এটা আপনার কথাটা আমি যতটুকু বুঝলাম সেটা হলো অভিনয় আসলে দেখাইতে হয় না। অভিনয় এক ধরনের মোমেন্ট তৈরি, তো এইটা যত বড় ডিরেক্টরই হন ওনারা এক ধরনের গাইড করে আর কি, মানে লাইক ডিরেক্টররা হচ্ছে গিটার আর তারটা হচ্ছে আর্টিস্ট অ্যাক্টর। তো তারটা যদি না থাকে গিটার আসলে বাজবে না। সো অভিনয়টা আসলে দেখানোর বিষয় না, যেহেতু আমি দুই মাধ্যমেই টুকিটাকি করে কাজ করি এটা। আর কোরিওগ্রাফার যেভাবে দেখাইছেন, আহ, আসলে বেতালও হয়তো একটা তাল, আমার আমি জানি না, তো ওনারা অ্যাকসেপ্ট করে নিয়েছেন। আমি হ্যাঁ, আমার আমি যেটা করি যে আমি যখন যে কাজটাই করি, আহ, আমার একটু চেষ্টা করি মনোযোগটা রাখার আর কি। তো একটা দিন একটা রাত আমার পুরোপুরি মনোযোগটা এখানে ছিল যে এখানে প্রায় একশোর উপরে মানুষ, ওনারা খাটাখাটি করছেন, আমাকে এক ধরনের ট্রাস্ট করে নিছেন, আমিও ওই ট্রাস্টটা রাখার জন্য আমার একটা চেষ্টা ছিল। সো ওই জায়গা থেকে যেন ওই কমতিটা না হয় যে আমি চেষ্টাটা করছি না। এটা এক ধরনের এক্সপেরিমেন্টাল ওয়ার্ক, আমি তো বললামই যেটা।